পাকিস্তান থেকে খালি হাতে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। দিন দুয়েক হলো, তার আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও তো হয়েছিল ভরাডুবি। দলগত অর্জনের খাতায় ব্যর্থতার গল্প লেখা থাকলেও বাংলাদেশের ব্যক্তিগত অর্জনের কয়েকটা পাতায় আছে অগ্রসর হওয়ার কয়েকটা bullet point. International cricket council ICC র্যাঙ্কিংয়ে এগিয়েছেন বাংলাদেশের কয়েকজন ব্যাটার, তবে অবনমন হয়েছে গত সিরিজে খেলা সব বোলারের। বুধবার পুরুষ ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ প্রকাশ করেছে আইসিসি। সেখানে বোলার ব্যাটারদের উন্নতি অবনতির সাথে বাংলাদেশের অলরাউন্ডারদেরও ওঠানামা হয়েছে। গেল পাকিস্তান সিরিজে ব্যর্থতার মাঝেও বাংলাদেশের মন্দের ভালো ছিলেন tanzid hasan tamim। প্রতি ম্যাচেই দলকে উড়ন্ত শুরু এনে দেওয়ার চেষ্টা করেছেন। 3 ম্যাচে 106 রান করেছেন 35.33 গড়ে। 155.88 স্ট্রাইক রেটে ব্যাট করা এই ওপেনার সিরিজের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। যদিও সিরিজে একটাও 50 পাননি তামিম, লাহোরে পাকিস্তানের বিপক্ষে এমন পারফরম্যান্স করে তিনি পৌঁছেছেন ক্যারিয়ারের সর্বোচ্চ রেটিং পয়েন্টে। 511 রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে 28 ধাপ উন্নতি হয়ে বর্তমানে তার অবস্থান 53 নম্বরে। তানজিদ তামিমের ওপেনিং পার্টনার পারভেজ হোসেন ইমন প্রথম দুই ম্যাচে সিঙ্গেল ডিজিটে আটকা পড়লেও শেষ ম্যাচে করেছিলেন 66 রান। তাতেই র্যাঙ্কিংয়ে তামিমের সমান 28 ধাপ উন্নতি হয়েছে এই ব্যাটারের। ঢুকেছেন সেরা 100 জনের ভেতরে। অবস্থান এখন 95 নম্বরে। এছাড়া টাইগার ব্যাটারদের মধ্যে এগোনো বাকি একজন হলেন wicket keeper batter Jaker Ali Anik. 3 ধাপ এগিয়ে তিনি আছেন 68-তে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
লাহোরে সিরিজের প্রথম দুই ম্যাচের দুটোতেই আগে ব্যাটিং করে 201 রান করে তুলেছিল পাকিস্তান। শেষ ম্যাচে 197 রানের লক্ষ্য তাড়া করে জিতেছিল 7 উইকেটে। বাংলাদেশের বোলারদের পারফরম্যান্স যে আশানুরূপ ছিল না তা বোঝা যায় এই পরিসংখ্যানে, যার প্রতিফলন দেখা যায় আইসিসির বোলারদের র্যাঙ্কিংয়েও। এই সিরিজে খেলা বাংলাদেশের সব বোলারের শুধু অবনতি হয়েছে তালিকায়। 3 ধাপ পিছিয়ে শেখ মেহেদী 22-এ, 9 ধাপ পিছিয়ে রিশাদ হোসেন 29-এ, 8 ধাপ পিছিয়ে হাসান মাহমুদ 35-এ, 1 ধাপ পিছিয়ে তানজিম সাকিব 43 এবং 3 ধাপ পিছিয়ে শরীফুল ইসলামের জায়গা হয়েছে 75 নম্বরে। পাকিস্তান সিরিজেই টি-20 স্কোয়াডে প্রত্যাবর্তন ঘটেছিল মেহেদি হাসান মিরাজের। দুই ম্যাচে মোট 24 রান আর 2 উইকেট আদায় করেই 17 ধাপ ওপরে এগিয়েছেন তিনি। বর্তমান অবস্থান 59 নম্বরে। ওদিকে গেল কয়েক সিরিজে জেনুইন অলরাউন্ডারের ভূমিকায় খেলতে থাকা শেখ মেহেদি হাসান এক ম্যাচে 2 রান আর 1 উইকেট আদায়ের পর অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে নেমে গেছেন, নতুন করে জায়গা পেয়েছেন 44 নম্বরে। সার্বিক হিসেবে মাত্র 3 জন ব্যাটারের উন্নতির বিপরীতে 5 জন বোলারের অবনতি। এসবের দলগত প্রভাব আর রেজাল্টের আউটকাম সবার চোখের সামনেই রয়েছে। ভালো মানের দলের সামনে bangladesh match জিততে পেরেছে এমন ঘটনা দেখা যায় কালে ভদ্রে। বিপরীতে শোচনীয় পরাজয় এক প্রকার নিয়মিত ঘটনা। ইন্ডিভিজুয়াল পারফরম্যান্স দলকে এগিয়ে নেয় সামনের দিকে, সব দিকের উন্নতির প্রভাব দলের রেজাল্টে দেখা যাবে কবে? ভক্তদের মনে এই প্রশ্ন ঘুরপাক খাওয়ার দিনই বা শেষ হবে কবে? Jayanta Bindu, Cricfrenzy.